এবার বিদেশি রাষ্ট্রদূতের সাথে বাংলায় কথা বলে নিজেদের মেধাহীনতার পরিচয় দিলেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তরুণ দুই উপদেষ্টা নাহিদ ও আসিফ। বিদেশি রাষ্ট্রদূতের সাথে ইংরেজিতে কথা না বলে বাংলায় কথা বলায় সমালোচনার ঝড় ওঠে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। ইংরেজিতে কথা বলতে না পারায় বিভিন্ন ট্রোলের মাধ্যমে ধুয়ে দেন আসিফ ও নাহিদকে। সেখানে কেহ কেহ তাদের মেধা ও যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে, আবার কেহ কেহ বলছে নাহিদ ও আসিফ তো বাচ্চা, ওরা উপদেষ্টার কি বোঝে, ওদের কেন এই পদে বসানো হলো, ওরা তো ছাত্র, ওদের জায়গা কলেজ ইউনিভার্সিটিতে ঠিক ছিল, ওদের এমন গুরুত্বপূর্ণ পদে বসানো হাস্যকর ছাড়া আর কিছুই নয়। কারণ আসিফ ও নাহিদ তো বাচ্চা ছেলে, ওরা কূটনীতি বোঝে না। দর্শক, বিদেশি রাষ্ট্রদূতের সাথে ভিডিও বার্তায় দেখা যায় দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে প্রশ্ন করে আসিফ ও নাহিদকে। প্রথমে নাহিদ ইংরেজিতে কথা বলার চেষ্টা করলেও আবার ধন্যবাদ দিয়ে বাংলায় কথা বলা শুরু করে, আর এখানেই শুরু হয় সমালোচনার ঝড়। দর্শক, যে কোনো দেশের মাতৃভাষায় বিভিন্ন দেশেই বিদেশি রাষ্ট্রদূতের সাথে কথা বলতে দেখা গেছে এর আগেও। নাহিদ কিংবা আসিফই এই প্রথম নয়। উপদেষ্টা নাহিদ ও আসিফ বাংলা কথা বলায় তারা যে ইংরেজি পারে না কিংবা মেধাহীন বিষয়টা কিন্তু তেমনও নয়। দর্শক, বিদেশি রাষ্ট্রদূতের সাথে বাংলায় কথা বলে নাহিদ ও আসিফ কি খুব ভুল করেছে? আপনাদের মতামত জানিয়ে দিন আমাদের ভিডিওর comment বক্সে।